আসসালামু আলাইকুম। বিকেল ডিউটিতে যাইতেছি, একটু চা খাওয়াতে যাই, দেরি হয়ে গেছে আমার। রাস্তার পাশের রুম, গেটে দুইটি আছে, দোনোটা আটকাইতে হয়। আগে সাপ্লাইয়ের কিছু আসলে এগুলো গেট আটকাইতো না, এমনি চলে যেত। আমার সাথে তো সবাই চলে গেছে, আমি একা একা। দুপুরবেলায় প্রচুর ঘুম আসছিল, উঠতে মন চায় না, এত ঘুম ধরছিল আমার। আল্লাহ, ওই যে সোফাগুলো দেখতেছেন না এখানে, এগুলো সামান্য কিছু ইয়ে খুলে গেছে। হায় রে, আমাদের দেশে এরকম ফালাই দেয় না, এগুলো জোড়া তালি দিয়ে তারপর এগুলো আবার ব্যবহার করা সম্ভব, কিন্তু এই দেশে কে জোড়া তালি দেয়? আর এগুলো আমাদের দেশে পাঠাইতে গেলে শিপিং খরচ যা আসবে সেম টাকা দিয়ে নতুন কিনে সম্ভব আমাদের দেশে। ওই যে দেখতেছেন একটা সোফা আমাদের ক্যাম্পের বা ভিতরে আমি রাখছি, একবারে কেরালা একটা ফালাই দিয়েছিল, আল্লাহ ওরা এইভাবে ফালাই দেখ, এখান থেকে বের করে দেয়। এটা আমি ডাস্টবিন থেকে খোঁজ করে নিয়ে তারপর সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করি। দুপুরবেলায় রাত্রেবেলায় কথা বলার সময় ওখানে বসে পা উঠাই। প্রবাস জীবনটা আসলে কষ্ট, শুধু কষ্ট আর কষ্ট। প্রবাসে আছে শুধু কষ্ট, প্রবাস আর ভালো লাগে না। দেশের থেকে অনেকে আসার জন্য পাগল হয়ে আছে, আবার কেউ দেশে এখান থেকে প্রবাস থেকে চলে যাওয়ার জন্য পাগল হয়ে আছে। আর এটি হলো পৃথিবী। ঘুম থেকে ওঠার পর প্রচুর পানির পিপাসা লাগছিল, কি করব। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো নতুন হয়েছে। টাকা থাকলে সব সম্ভব, ঝটপট করে সব কিছুই সম্ভব। টাকা আছে হয়ে গেছে, টাকার বিকল্প কিছু না, টাকা অক্সিজেনের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।